দর্শক, আপনারা আমার পাশে নতুন একটি চাষ করার লাঙ্গল বা প্রযুক্তির নতুন ধরনের একটি আবিষ্কার দেখতে পাচ্ছেন। আমার পাশে একটি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলার দিয়ে আমার এই ভাই এখানে হাল চাষ করবে। আজকের ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। ও ভাই, এই গাড়িটা স্টার্ট দেয় কিভাবে?
ভাই
একটু স্টার্ট দেন তো আমরা একটু দেখি।
স্টার্ট দেয়, দাঁড়ান দেখাচ্ছি,
জি, এই গাড়ি কি পিছানো যায় স্টার্ট দিয়ে?
পিছনে যায় ভাই। জি
ও, স্টার্ট করাও তো খুবই সহজ সহজ ব্যাপার। ও, এটা গিয়ার। ও, এখন পিছাচ্ছে। এখন সামনে নিয়ে আসেন।
ও ভাই, এই যে মেশিনটা চালাইলেন, এই মেশিনে কষ্ট হয় না?
ভাই, জি। না ভাই।
কষ্ট হয় না?
জি না।
সহজ নাকি?
একদম সহজ।
এই মে- এই মেশিনটা কিসে চলে ভাই?
এই মেশিনটা হলো ডিজেলে চলে।
ডিজেলে চলে।
জি জি।
তো এখানে ঘন্টায় কত বিঘা আপনার এই যে চাষ করা যায়?
ঘন্টায়?
জি।
ঘন্টায় এই দু বিঘা, দুই বিঘা, এই এক একর।
দুই দুই বিঘা এক একর পরিমাণ ঘন্টায়। তো ঘন্টায় এখানে আপনার কত লিটার তেল যায়?
জি জি। ঘন্টায় এই দুই তিন লিটার।
তিন লিটার তেল যায়। তো এতে কি আপনি লাভবান?
জি জি জি, লাভবান।
লাভবান।
জি জি।
আমাদের দেশে তো গরু দিয়ে আগে হাল চাষ করতো, তা পরবর্তীতে পাওয়ার টিলার এবং বর্তমানে ট্রাক্টর, ট্রাক্টর দিয়ে চাষাবাদ করে।
জি জি জি। জি। ট্র্যাক্টর। জি।
তো আপনি যে এইভাবে চাষাবাদ করছেন, এটা আপনার কাছে কেমন অনুভূতি?
উম, অনুভূতি ভালো।
অনুভূতি ভালো।
জি জি।
এই গাড়িটা কি সব জায়গায় চাষাবাদের যোগ্য?
সব জায়গায়,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা আহ, আমরা চাষ করা মেশিন দেখলাম নতুন।
সব জায়গায়।